নানা আয়োজনে শরীয়তপুরে জাসাসের ছেচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী পালিত। রুদ্রবার্তা প্রতিনিধি পাঠানো প্রতিবেদন ও ভিডিও চিত্র নিয়ে বিস্তারিত। নানা আয়োজনে শরীয়তপুরে বাংলাদেশ জাতীয়তাবাদী সামাজিক সাংস্কৃতিক সংস্থার ছেচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী পালিত হয়েছে। এই উপলক্ষে শরীয়তপুর জেলা জাসাসের উদ্যোগে সোমবার তিরিশে ডিসেম্বর বিকাল চারটায় জেলা শিল্পকলা একাডেমির সামনে থেকে বিশাল একটি বর্ণাঢ্য র্যালি বের হয়ে জেলা শহর প্রদক্ষিণ করে পুনরায় শিল্পকলা একাডেমির সামনে এসে আলোচনা সভা ও সাংস্কৃতিক অনুষ্ঠানে মিলিত হয়। শরীয়তপুর জেলা জাসাসের আহ্বায়ক অ্যাডভোকেট সুলতান নাসিরের সভাপতিত্বে ও সদস্য সচিব মঞ্জুর হাসানের সঞ্চালনায় অনুষ্ঠানের প্রধান অতিথি ছিলেন জাসাসের কেন্দ্রীয় যুগ্ম আহ্বায়ক লিয়াকত আলী। বিশেষ অতিথি ছিলেন জাসাসের কেন্দ্রীয় সদস্য শাহ মোহাম্মদ বিলাল হোসেন, জাসাসের কেন্দ্রীয় সদস্য শফিকুল হাসান রতন। অনুষ্ঠানে সম্মানিত অতিথি হিসেবে অংশগ্রহণ করেন জেলা, উপজেলা ও পৌরসভা বিএনপি সহ অঙ্গ সহযোগী সংগঠনের বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ। এ সময় উপস্থিত ছিলেন শরীয়তপুর সদর উপজেলা জাসাসের সভাপতি সজল মোল্লা, সাধারণ সম্পাদক রানা মোল্লা, শরীয়তপুর পৌরসভা জাসাসের সভাপতি রাসেল সর্দার, সাধারণ সম্পাদক সোহাগ ঢালি সহ জেলার সকল উপজেলা, পৌরসভা ও থানা জাসাসের সভাপতি এবং সাধারণ সম্পাদক সহ বিপুল সংখ্যক নেতাকর্মী।
Audio Jungle. Audio Jungle.